সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Bangladesh এর মানুষের কাছে সবচাইতে জনপ্রিয় এবং বর্তমান সময়ের অজস্র মানুষ, হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন যে আংটিটি পরে, সেটি হচ্ছে রাজমোহিনী আংটি। যে আংটিটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে, যে আংটিতে অনেক প্রকার দোয়া দুরুদ দেওয়া থাকে এবং এই আংটিটি ব্যবহার করলে যে কোনো কাজে সফলতা পাওয়া যায়, লটারিতে জয়ী হওয়া যায়, গোপন শত্রুকে পরাস্ত করা যায়, কালো জাদু, বান, কুফরি, চালানজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, যে কোনো ঝামেলা, হয়রানি, মামলা, মকদ্দমা এবং গোপন শত্রুর শত্রুতামি থেকে রক্ষা পাওয়া যায়। কর্মহীন আছেন যারা, তারা রাজমোহিনী আংটি পরতে পারেন। ব্যবসায় কোনোভাবে সাকসেস হতে পারছেন না, তারা রাজমোহিনী আংটি পরতে পারেন। কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, প্রত্যেকটা কাজই আপনার ব্যর্থ হচ্ছে। স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ, শুরুটা ভালো হলে শেষটা খারাপ হচ্ছে, মানুষের সাথে আপনার ভুল বুঝাবুঝি হচ্ছে, অনাকাঙ্ক্ষিত অযাচিত ঘটনার সম্মুখীন হচ্ছেন, আপন মানুষ আপনার শত্রু হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনি রাজমোহিনী আংটিটি ব্যবহার করবেন। রাজমোহিনী আংটি হচ্ছে এভরিথিং সাইটিভ, এভরিথিং প্রবলেমের জন্য এই আংটিটি ব্যবহার করা হয়। দুই হাজার বিশ সাল থেকে আমি প্রথম Bangladesh এ এই রাজমোহিনী আংটি পাইকারি এবং খুচরা বিক্রি শুরু করেছিলাম। এরপরে গত এক দেড় বছর যাবৎ আমার দেখা দেখি অনেকেই অনলাইনে, অফলাইনে বিভিন্ন নামে বেনামে পেজ খুলে রাজমোহিনী আংটির নাম করে কিছু ডুপ্লিকেট আংটি বিক্রি করছেন। কিন্তু কথা হচ্ছে, অরিজিনাল রাজমোহিনী আংটি আমরা দুই হাজার বিশ সালে যে দামে বিক্রি করতাম, আজও সেই দামে বিক্রি করছি। কিন্তু এত কিছুর দাম বেড়েছে, কিন্তু আমরা দাম বাড়াইনি, যেহেতু আমরা সারা Bangladesh এ এই রাজমোহিনী আংটির একমাত্র ডিলার বা আমরা পাইকারি বিক্রি করি। এবার আমি সেই আংটিগুলো দেখাবো আপনাদেরকে। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত রাজমোহিনী আংটি। এখানে যে আংটিগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আংটি রাজমোহিনী আংটি। এই যে আমার হাতে যে আংটি, এটি নকশা করা, খোদাই করা। আংটিটি এভাবে ঝাঁকা দিবেন, ভিতরে শব্দ পাবেন এক ধরনের। এই আংটিটি হচ্ছে তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে, নয় প্রকারের ধাতু দিয়ে তৈরি করা। এটি খুব অলৌকিক এবং ম্যাজিক্যাল একটি আংটি, যে আংটি ব্যবহার করার সাথে সাথেই আপনি ফলাফল পাবেন। অনেক আংটি অনেক কবিরাজের কাছ থেকে নিয়েছেন, অনেক জ্যোতিষীর কাছ থেকে, তান্ত্রিকের কাছ থেকে নিয়েছেন, কিন্তু কোনো ফলাফল যারা পাননি তাদেরকে বলবো, আপনি আপনার জীবনের শেষ ট্রিটমেন্ট বা শেষ চিকিৎসা হিসাবে এই রাজমোহিনী আংটিটা ব্যবহার করে দেখুন।
এই যে সেই রাজমোহিনী আংটি, একবার নকশাগুলো দেখুন। অরিজিনাল রাজমোহিনী আংটি কিন্তু ভারী হবে এবং ভিতরে আপনার শব্দ করবে, আর যেটা ডুপ্লিকেট সেটা ভিতরে কোনো শব্দ করবে না, আর এই লেখাগুলো স্পষ্ট হবে না। নিচের অংশ এরকম থাকবে, প্রতিটা আংটি নিচের অংশ এইরকম থাকবে। প্রতিটা আংটি নয় প্রকারের ধাতু, তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, রাং, দস্তা, রূপা সহ নয় প্রকারের ধাতু দিয়ে এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে তৈরি করা। এখানে অজস্র আংটি আছে, প্রত্যেকটা প্যাকেট ইয়াতে বক্সে অসংখ্য আংটি আছে এখানে। এরপরে এই যে ইনটেক প্যাকেটগুলো বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, Comilla, সিলেট, বরিশাল, Gazipur, নরসিংদী সহ Bangladesh এর বিভিন্ন জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহনে অনেকেই আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে থাকেন। এছাড়া অনেক প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Oman, Malaysia, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Italy, London, Germany, France, Canada সহ প্রত্যেকটি দেশে ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাজমোহিনী আংটি নিয়ে থাকেন অনেক প্রবাসী ভাইয়েরা। এই রাজমোহিনী আংটির কার্যকারিতা বলে শেষ করা যাবে না, কারণ এটি অনেক বেনিফিটেড একটা আংটি, খুবই কার্যকরী এবং পাওয়ারফুল একটি আংটি। Bangladesh এর হাজার মানুষের পছন্দের আংটি, হাজার হাজার মানুষ পরে এটি উপকৃত হয়েছেন। গত পাঁচ বছরে কমপক্ষে হলেও পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ এই আংটিটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। আমার পূর্বের ভিডিওগুলোতেও এই আংটিটির দাম পঁয়ত্রিশশো টাকা ছিল, বর্তমানে মূল্য পঁয়ত্রিশশো টাকা। এটির দাম আপনি এক পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা, দশ পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। চাইলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি খুচরা নিয়ে বিক্রি করতে পারেন, বা যারা খুচরা ইউজার আছেন তারা নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে রাজমোহিনী আংটি আমরাই Bangladesh এ ফার্স্ট দুই হাজার বিশ সালে করোনাকালীন সময় আমরা স্টার্ট করেছিলাম। এরপরে করোনার সময় কিছুটা সেল কম ছিল, কিন্তু করোনার পরবর্তীতে এটি হিউজ পরিমাণে সারা Bangladesh এর মানুষ পরে উপকার পেয়েছেন। এমনও পরিবার আছে একজন নেওয়ার পরে তার পুরো পরিবার, আত্মীয় স্বজন, অনেকের ভাই বোন, চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই অনেকেই নিয়েছেন, বা অনেক অফিসে তার একজন নেওয়ার পরে তার কলিগদেরকে নিয়েছেন। এরকম অনেক ভুরি ভুরি উদাহরণ আছে যা আমি ভিডিওতে বললে শেষ করা যাবে না। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা লটারি খেলেন কিন্তু লটারিতে জিততে পারেন না, নানান ধরনের ভাবে প্রতিবন্ধকতা হয়, সম্পত্তি হারা হয়ে যাচ্ছেন, পারিবারিক অশান্তির সৃষ্টি হচ্ছে, সামাজিকভাবে আপনি হ্যাঁ প্রতিপন্ন হচ্ছেন, যে কোনো কাজে আপনি কোনো কাজে আপনি সফল হতে পারছেন না। ব্যবসা একসময় ভালো ছিল, বর্তমানে ব্যবসা খারাপ যাচ্ছে, মানুষের সাথে শত্রুতামি তৈরি হচ্ছে। এই ক্ষেত্রে এই রাজমোহিনী আংটিটি আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ইউজ কালেকশন আছে। আমরা এই আংটিটি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। এটি আমাদের অনেক আগের মূল্য পঁয়ত্রিশশো টাকা ছিল, বর্তমান মূল্য পঁয়ত্রিশশো টাকা। এটি অরিজিনাল তুরস্কের ইস্তাম্বুল থেকে আনা।
প্রথম দিকে আমরা ভারতের জয়পুরে থেকে আনতাম, কিন্তু বর্তমানে তুরস্কের ইস্তাম্বুল থেকে একবার বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির রাজমোহিনীগুলো আনি আপনাদের মাধ্যমে বিক্রি করার চেষ্টা করছি। এবং অনেকে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করছেন, অনেকে দাম আমাদের থেকে আরও দামে বিক্রি করেন যারা পাইকারি নিয়ে বিক্রি করেন। কিন্তু বৃহত্তর Chattogram এর নোয়াখালী, ফেনী বা Comilla বা Chattogram এর রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, হাটহাজারী, নাজিরহাট বা সাতকানিয়া, লোহাগড়া, আমিরাবাদ, কেরানিরহাট, এছাড়া পটিয়া, আনোয়ারা, বাঁশখালী বা Chattogram শহরের বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে অনেকেই নিয়ে থাকেন। এই আংটিটি একটা অদ্ভুত ম্যাজিক্যাল এই আংটি, যে আংটিটির ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি অন্য যে কোনো পাথরের আংটির সাথে এই আংটিটি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটি যে কোনো দিন থেকে ডান হাতের পড়তে হবে, যে কোনো দিন থেকে ডান হাতে পড়তে হবে, এটি বাম হাতে পরা যাবে না। এই আংটিটি আপনি আপনার জীবনের শেষ চিকিৎসা হিসেবে এই আংটিটি ব্যবহার করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনারা যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর নিতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা আছে, চাইলে যে কেউ যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে মানুষকে সচেতন করার জন্য, মানুষ যেন নকল রাজমোহিনী আংটি কিনে প্রতারিত না হয়, মানুষকে সচেতন করার জন্য হলেও এই ভিডিওটা শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।